ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান। এর প্রভাবে সিলেটে গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি আরও কয়েকদিন চলতে পারে। তবে সিলেটবাসীর জন্য নতুন শঙ্কার নাম বন্যা। এই বৃষ্টি বলয় sylhet বিভাগের উপর সক্রিয় থাকায় নিচু এলাকার নদ নদীতে পানি বৃদ্ধি পেয়ে বন্যার সৃষ্টি হতে পারে এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। শনিবার দুই August Bangladesh weather observation team নিজেদের ফেসবুক পেজে এমন বার্তা দেয়। বার্তায় বলা হয়েছে, এটি একটি প্রায় পূর্ণাঙ্গ বৃষ্টি বলয় যা দেশের অধিকাংশ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা সৃষ্টি করবে। দেশের প্রায় নব্বই শতাংশ এলাকাতে কম বেশি বৃষ্টি হতে পারে। বিশেষভাবে রংপুর, ময়মনসিংহ ও sylhet বিভাগে এই বৃষ্টির প্রভাব বেশি থাকবে এবং এখানে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। এসব এলাকার অতি বন্যাপ্রবণ নিচু এলাকায় বন্যাও হতে পারে। sylhet পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী দীপক রঞ্জন দাস জানান, আগস্ট মাসে সিলেটে আকস্মিক বন্যার পূর্বাভাস রয়েছে। আগামী তিন দিন বৃষ্টি বলয়ের কারণে সিলেটে আরও বৃষ্টি হবে। পাশাপাশি ভারতের মেঘালয় ও চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টির কারণে সিলেটে উজানের পানি প্রবাহ বেড়ে যেতে পারে, যা নিচু এলাকাগুলোতে বন্যার কারণ হতে পারে। তবে নদ নদীর পানি বিপদসীমার কতটুকু উপরে উঠবে সে বিষয়ে এখনও নিশ্চিত কিছু বলা সম্ভব নয়। Annama Chowdhury, Sylhetview, Sylhet.